আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
সীমান্ত উত্তেজনার মধ্যে থাইল্যান্ডের বিমান হামলা। এদিকে সীমান্ত উত্তেজনা, কঠোর হুঁশিয়ারি থাই প্রধানমন্ত্রীর। আরও থাকছে ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলের দাবি রাশিয়ার। জানিয়ে দেব গাজার কোনো বাহিনীর কর্তৃত্ব মেনে নেবে না হামাস। আরও থাকছে অস্ত্র সমর্পণের জন্য নতুন শর্ত ফিলিস্তিনি যোদ্ধাদের। সর্বশেষ জানিয়ে দেব হোয়াইট হাউসে ইসরায়েল কাতারের গোপন বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সীমান্ত উত্তেজনা, কঠোর হুঁশিয়ারি থাই প্রধানমন্ত্রীর। থাইল্যান্ড কলম্বিয়ার সীমান্তে নতুন করে সংঘাত শুরু হয়েছে। এ ঘটনায় কঠোর হুঁশিয়ারি দিয়েছেন থাই প্রধানমন্ত্রী আনোমিত। সোমবার এক বিবৃতিতে তিনি এই হুঁশিয়ারি দেন। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। থাই প্রধানমন্ত্রী বলেছেন, দেশটির সার্বভৌমত্ব রক্ষা ও আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখতে থাইল্যান্ড আন্তর্জাতিক আইন ও বৈধ আত্মরক্ষার অধিকার অনুযায়ী সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ। তিনি দাবি করেছেন, থাইল্যান্ড কোনো ধরনের আগ্রাসন শুরু করেনি বা চালায়নি। তবে সতর্ক করে বলেছেন, থাইল্যান্ড তার সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন সহ্য করবে না এবং জাতীয় নিরাপত্তা সুরক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রস্তুত। প্রধানমন্ত্রী আততিন সীমান্ত এলাকায় ব্যাপকভাবে বাসিন্দাদের সরে যাওয়ার বিষয়ে সরকারের সমর্থন পূর্ণ ব্যক্ত করেন। তিনি সকল সরকারি সংস্থাকে আশ্রয়নে থাকা মানুষদের বাসস্থান, খাবার, বিশুদ্ধ পানীয়, চিকিৎসা সহ প্রয়োজনীয় সব সহায়তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। বিবিসি জানিয়েছে, থাইল্যান্ড কলম্বিয়ার সীমান্তে সোমবার ভোরে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। এ সময় থাইল্যান্ড বিমান হামলা চালানোর কথা স্বীকার করেছে। উত্তেজনা বাড়তে থাকায় দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তীব্র আকার ধারণ করেছে। সীমান্ত উত্তেজনার মধ্যে থাইল্যান্ডের বিমান হামলা। কলম্বিয়ায় বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। সোমবার ভোরে দেশটির সেনাবাহিনী এই হামলা চালিয়েছে। এতে করে দুদেশের দীর্ঘদিনের সীমান্ত বিরোধ আরও উত্তেজনায় রূপ নিয়েছে। দুপক্ষেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। থাই সেনাবাহিনীর এক মুখপাত্র জানান, স্থানীয় সময় বিকাল ৫টার দিকে বিভিন্ন সীমান্ত এলাকায় নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে কমপক্ষে একজন থাই সেনা নিহত এবং ৮ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আকাশ থেকে হামলার সিদ্ধান্ত নেওয়া হয়। থাইল্যান্ডের বিমান বাহিনী জানায়, কলম্বিয়া ভারী অস্ত্র, যুদ্ধ ইউনিট ও সহায়ক বাহিনী মোতায়েন করেছিল, যা পরিস্থিতিকে আরও জটিল করতে পারত। এই সংক্রমণ আমাদের আকাশ শক্তি ব্যবহার করতে বাধা করেছে। অন্যদিকে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিযোগ করেছে, থাই সেনারা ভোরে তাদের দুটি ঘাঁটিতে হামলা চালিয়েছে। তবে কলম্বিয়ান বাহিনী পাল্টা আঘাত করেনি বলে দাবি করেছে। কলম্বিয়ার প্রভাবশালী সাবেক প্রধানমন্ত্রী হুমায়ুন সান থাইল্যান্ডকে আগ্রাসী আখ্যা দিয়ে বলেছেন, থাইল্যান্ড উত্তেজনা তৈরির চেষ্টা করছে। তিনি কলম্বিয়ান সেনাদের সর্বোচ্চ সংযম বজায় রাখার আহ্বান জানান। এ হামলায় এখনও পর্যন্ত 3 জন কলম্বিয়ান বেসামরিক নাগরিক গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। এর আগে চলতি বছরের জুলাই উভয় দেশের মধ্যে 5 দিনের সংঘর্ষ হয়েছিল। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় অস্ত্রবিরতি শান্তি চুক্তি হয়। তবে গত মাসে এক থাই সেনা ল্যান্ডমাইন আহত হওয়ার পর থাইল্যান্ড এই চুক্তি বাস্তবায়ন স্থগিত করে। থাইল্যান্ডের অভিযোগ, কলম্বিয়ার সীমান্ত এলাকায় নতুন করে থাইল্যান্ড পুচ্ছে, যা কলম্বিয়া অস্বীকার করেছে। থাইল্যান্ড জানিয়েছে, 4টি সীমান্ত জেলায় প্রায় 3,085,000 মানুষকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। এর মধ্যে 35,000 মানুষকে ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। অন্যদিকে কলম্বিয়ার উদ্দাদমিন্তে প্রদেশ থেকে 1,000-এর বেশি পরিবারকে নিরাপদ স্থানে পাঠানো হয়েছে। ইউক্রেনের আরও দুটি অঞ্চল দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের আরও দুটি গুরুত্বপূর্ণ অঞ্চল দখলের দাবি করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তি আলোচনার মধ্যেই ইউক্রেনের খরকোচ এবং দোনেৎস্কের দুটি বসতির নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এ খবর জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাইডেড বোমা, ড্রোন ও জিনকাল মিসাইল ছড়েছে সেনারা। ধ্বংস করেছে ইউক্রেনের যোগাযোগ ও সামরিক অবকাঠামো এবং জ্বালানি ডিপো। দোনেৎস্কের দিমিপ্রো এলাকায় ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলেছে বলেও দাবি করেছে। অপরদিকে গ্রিসো এলাকা থেকে পিছু হটেছে ইউক্রেনীয় সেনারা। যদিও পুতিন বাহিনীর কাছে নতুন করে ভূখণ্ড হারানোর কথা স্বীকার করেছে কিয়েভ। প্রতিরক্ষা লাইনে লড়াই অব্যাহত রয়েছে বলে দাবি করেছে তারা। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় কমান্ড জানিয়েছে, দিমোভস্কো রুশ সেনাদের লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়ে যাচ্ছে তারা। মিরনোবাদ থেকে পিছু হটেছে রুশ সেনারা। খার্কিভের আরেকটি বাঁধ ঘিরেও রুশ সেনারা আটকে পড়েছে দাবি করেছে কিয়েভের। এদিকে রাশিয়া ইউক্রেন সংঘাত নিরসনে একটি শান্তি চুক্তির খুব কাছাকাছি পৌঁছানো গেছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। তবে এই চুক্তির ভিত্তি হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবটিকে ধরা হচ্ছে, তাতে বড় পরিবর্তন আনার প্রয়োজনীয়তার কথা জানিয়েছে মস্কো। গাজায় কোনো বাহিনীর কর্তৃত্ব মেনে নেবে না হামাস। গাজায় ইসরায়েলে গণহত্যামূলক যুদ্ধের অবসানের জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পরিকল্পনার দ্বিতীয় পর্বের দিকে এগোতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল ও হামাস। তবে বিরুদ্ধ ফিলিস্তিনি উপত্যকার একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অনির্ধারিত ভূমিকা নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে দুপক্ষের মধ্যে। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তারা বাসেম নাইম রোববার বলেছেন, মার্কিন খসড়া প্রস্তাবটির জন্য অনেক ব্যাখ্যা প্রয়োজন। চলমান যুদ্ধবিরতির সময় অস্ত্র ব্যবহার বন্ধ রাখা নিয়ে আলোচনায় বসতে হামাস প্রস্তুত থাকলেও আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর নিরস্ত্রীকরণের দায়িত্ব নেওয়ার বিষয়টি তারা মেনে নেবে না। বাসেম নাইম বলেছেন, আমরা সীমান্ত সংলগ্ন এলাকায় জাতিসংঘের বাহিনীকে স্বাগত জানাই, যারা যুদ্ধবিরতি চুক্তি তদারকি করবে, লঙ্ঘন সম্পর্কে বিস্তার রিপোর্ট করবে এবং যে কোনো ধরনের উত্তেজনা রোধ করবে। তবে ফিলিস্তিনি ভূখণ্ডে এ বাহিনীর কোনো ধরনের কর্তৃত্ব থাকুক বা হামাস মানবে না। তাই মন্তব্যটি এসেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যের পর।
নেতানিয়াহু বলেছে, তিনি এই মাসের শেষে মার্কিন পরিকল্পনা অনুসারে শান্তি প্রতিক্রিয়ায় নতুন পর্বের প্রবেশ নিয়ে আলোচনা করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। তিনি বলেছেন, এই বৈঠকের মূল লক্ষ্য হবে গাজায় হামাসের শাসন শেষ করা এবং ছিটমহলটির নিয়ন্ত্রণের জন্য প্রস্তাবিত পরিকল্পনায় থাকা তাদের প্রতিশ্রুতির পূরণ নিশ্চিত করা। অস্ত্র সমাপনের জন্য নতুন শর্ত ফিলিস্তিনি যোদ্ধাদের। অস্ত্র সমাপনের জন্য নতুন শর্ত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলি সামরিক দখলদারিত্ব আগ্রাসন শেষ হলে গাজা উপত্যকায় তাদের হাতে থাকা অস্ত্র ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের নিয়ন্ত্রণে হস্তান্তর করা তারা। রোববার টাইম অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। হামাসের মুখপাত্র শীর্ষ আলোচক খালিল আল হায়াক বিবৃতিতে বলেছেন, আমাদের অস্ত্র দখল ও আগ্রাসনের অস্তিত্বের সঙ্গে জড়িত। দখল শেষ হলে এই অস্ত্র রাষ্ট্রের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। তার সদর দপ্তর জানায়, তিনি একটি সার্বভৌমত্ব স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথাই উল্লেখ করেছেন। হায়া বলেছেন, গাজার সীমান্ত পর্যবেক্ষণ ও যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য জাতিসংঘের একটি পৃথককরণ বাহিনী মোতায়েনের বিষয়টি তারা গ্রহণযোগ্য মনে করে। তবে গাজার আন্তর্জাতিক কোনো বাহিনী এসে হামাসকে নিরস্ত্র করার মাইন্ড পাবে এমন ধারণা প্রত্যাখ্যান করে। এর আগে হায়া বলেন, দুই রাষ্ট্র সমাধান কেবল স্থায়ী এবং ফিলিস্তিনিরা সমগ্র ঐতিহাসিক ফিলিস্তিনের উপর নিজেদের অধিকার বজায় রাখে। হোয়াইট হাউসে ইসরায়েল কাতারের গোপন বৈঠক। ইসরায়েলের হামলায় দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলায় দুই দেশের সম্পর্ক খারাপ হয়ে পড়েছিল। সেই সম্পর্ক পুনরুদ্ধারের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও কাতারের প্রতিনিধিরা রোববার নিউ ইয়র্কের গোপন বৈঠক সেরেছেন। গণমাধ্যম এক্সপ্রেস জানায়, বৈঠকটি পরিচালনা করেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত। ইসরায়েলের পক্ষ থেকে অংশ নেন মোসাদের প্রধান, কাতার পাঠায় একজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে। এটি ছিল ওয়াশিংটন প্রস্তাবিত নতুন দ্বিপক্ষীয় সমন্বয় ব্যবস্থার প্রথম বৈঠক। এর লক্ষ্য দুই দেশের মধ্যে যোগাযোগ জোরদার করা, সমস্যার সমাধান করা এবং ভবিষ্যতের নিরাপত্তা উত্তেজনা এড়ানো। গত 9 সেপ্টেম্বর ইসরায়েলের হামলায় দোহায় হামাসের কয়েকজন নেতার পাশাপাশি এক কাতারি নিরাপত্তা কর্মী নিহত হন। এরপর কাতার ইসরায়েল হামাস মধ্যস্থতা স্থগিত করে দেয়। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের কাছে দুঃখ প্রকাশ করলে আবার মধ্যস্থতা শুরু হয়। আবারও দুই মার্কিন মিত্রদের সম্পর্ক এখনও নাজুক অবস্থায় রয়েছে।